ভালোবাসা ও দয়া খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়, আর তা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খুব ফুটে ওঠে। তারা একে অপরকে ভালোবাসে, দয়া করে এবং নিরাপত্তা দেয়। একজন মুসলিম স্বামীর প্রথম কর্তব্য হল তার স্ত্রীকে ইসলামিক পথের নির্দেশনা দেয়া। আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন, তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় কাজগুলোই করতে থাকুন। দিন ও দুনিয়া একসাথে অর্জন করতে কোরআন ও সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ নেই। যদিও মনে হবে দুনিয়া অপূর্ণই থেকে যাচ্ছে। অন্যকে দাওয়াত দিতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না, কারণ পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হয়। আমরা যা শিখছি তা যদি আমাদের বিশ্বাসের উপর কোনো প্রভাব ফেলতে না পারে, আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যেতে না পারে, আমাদের বিশ্বাসকে আরও মজবুত করতে না পারে, তাহলে এর অর্থ হচ্ছে আমাদের উদ্দেশ্য কিংবা নিয়তে ভুল আছে।